হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আমি কল্পনা আবারও চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা তো জানো আবহাওয়া দপ্তরের খবর কতটা খারাপ, আর আমি আজকে দেখাচ্ছি এটা হচ্ছে কলকাতার অবস্থা কতটা খারাপ সেটা দেখাচ্ছি। কলকাতার কি পরিস্থিতি, যখন বৃষ্টিটা শুরু হয়েছিল তখনকার ছবি এটা।
ও সরি, আমি কলকাতা বলতে গিয়ে কলকাতা বলে ফেলেছি।
তো তখনকার ছবিতে কি আছে, শুধু ঝিপির ঝিপির একটুখানি বৃষ্টিই হয়েছিল, তা তাতে একটু ভেজা ভেজা জায়গাগুলো কতটা ভেজা আর কত ইয়ে তোমরা দেখতেই পাচ্ছ। জায়গাগুলো অনেক সুন্দর লাগছিল যখন একটু একটু বৃষ্টি পড়ছিল তখনকার ফুটেজ এটা। তো এটার পরে যখন বৃষ্টিটা কতটা পরিমাণ হয়েছে কাল রাতে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক কালকে রাতে ঠিক কতটা পরিমাণ বৃষ্টি হয়েছে। আর তোমরা এই যে দেখছো এখানে পাখি, তারপর খরগোশ, এগুলো হচ্ছে আমাদের যেখানে আমরা জব করি সেই জায়গাটার সামনের পার্কটা এটা। এটা আশা করি খুব সুন্দর পার্ক, সবাই কম বেশি টাইম কাটায় এখানে। খুব ভালো লাগে জায়গাগুলো যদি কখনো কেউ মানুষ ইয়ে থাকে। তো তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেটার ফুটেজ, যে কাল রাতে কতটা পরিমাণ বৃষ্টি হয়েছে তার ফলে কলকাতার অবস্থা এই। তো তোমরা দেখো মানে মাছ ডুবে গেছে প্রায় বলতে গেলে, মাছের মাছগুলো শুধু বেরোতে পারেনি ওই পার্কটা থেকে, নাহলে সব। তো চলো এটাই কলকাতার পরিস্থিতি আজকের।
যাবো না,
আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো।
ব্যাগ নিয়ে এলাম বেকার বেকার।